আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE এবং রুদ্র সবসময়ের মধ্যে চলে আসছে NHA auto গাড়ির শোরুমে। এই শোরুমটি কুড়িল বিশ্ব রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে একটি খুব পশ গাড়ি দেখবো, আমার পছন্দের TOYOTA HARRIER 2019 মডেলের পাল কালার প্রোগ্রেস মেটাল প্যাকেজের গাড়িটি। তো চলুন চমৎকার এই গাড়িটি দেখি আজকে আমরা ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে হ্যারিয়ার গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, thank you.
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে।
জি,
রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং আপনাদের শোরুমটি আসলে বিশাল বড়, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে রেডি অবস্থায় ঢাকায় কি কি গাড়ি রয়েছে ভাই আপনাদের?
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমাদের সব ধরনের কাস্টমারের কথা বিবেচনায় রেখে আমরা লো বাজেট থেকে হাইয়েস্ট প্যাকেজ পর্যন্ত সব ধরনের গাড়ি আছে আমাদের। Aqua, Axio, Fielder, Premio, Allion, Corolla Cross, SUV গ্রুপের মধ্যে করোলা ক্রস, CHR, Harrier, CRV, তারপরে এমপিভির মধ্যে যেগুলো মাল্টিপারপাস ভেহিকেল, যেগুলোকে আমরা মাইক্রোবাস হিসেবে চিনি, সেগুলোর মধ্যে স্কোয়ার, নোয়া, ভক্সি, হাইএস, এছাড়াও আছে প্রিয়াস এবং Alphard, of course Land Cruiser Prado,
আচ্ছা, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে আপনাদের কাছে, কম বেশি রয়েছে।
সব ধরনের বাজেটে আছে।
এবং নতুন করে করোলা গাড়ি আসছে। করোলা গাড়ি এর আগে ছিল, আজকে অবশ্য ডিসপ্লেতে নেই। করোলা গাড়ি কি আছে এই মুহূর্তে আপনাদের?
এই মুহূর্তে আমাদের পোর্টে, আমাদের শোরুম এই মুহূর্তে নাই, পোর্টে আপনার চিটাগাংয়ে এবং মংলাতেই দুই জায়গাতেই আছে।
আচ্ছা, তার মানে সামনে আসলে অবশ্যই আমরা রিভিউ করবো।
জি
ভাইয়া আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, বাংলাদেশের খুব পশ একটি গাড়ি এবং খুব জনপ্রিয় গাড়ি এই মুহূর্তে TOYOTA HARRIER গাড়ি সামনে ডিসপ্লেতে রয়েছে। হ্যারিয়ার গাড়ি একটু দেখবো।
জি, প্লিজ আসেন।
মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 19-এর মডেল,
আর প্যাকেজটি কি ভাইয়া?
এটা হচ্ছে progress metal package, জি, ফুল লোডেড,
progress metal package এবং ফুল লোডেড একটি গাড়ি, সানরুফ রয়েছে। আর 2019 মডেল।
2019 মডেল।
আচ্ছা, 2019 মডেল এই গাড়িটা আমরা রিভিউ করবো। তার আগে একটু জানবো যে এই মুহূর্তে হ্যারিয়ার গাড়ি আপনাদের কত কত মডেল রয়েছে এবং কি কি প্যাকেজের রয়েছে।
আমাদের এই মুহূর্তে 19 থেকে শুরু করে 22 পর্যন্ত, 19, 20 এবং 21, 22, এই চারটা মডেল, চারটা ইয়ারের গাড়ি আছে।
আচ্ছা, 21 থেকে 22 পর্যন্ত রয়েছে।
অ্যান্ড কালার যদি আমরা বলি, সেই ক্ষেত্রে এই কালারটা পার্ল কালার, এছাড়াও আছে সিলভার কালার অ্যান্ড ব্লু কালার আছে।
আচ্ছা
এই তিনটাই আপাতত colour, and black colour of course, most common thing.
আচ্ছা
Package যদি আমরা বলতে যাই, সেই ক্ষেত্রে jet leather, progress metal and এই দুটোই আপাতত অ্যাভেলেবেল।
ঠিক আছে, আমরা গাড়ির একটু ফিচার সম্বন্ধে জানি ভাইয়া।
সামনে দেখেন, এখানে মডেলিস্টটা বডি কিট সহ গাড়িটা রাখা আছে। অ্যান্ড ডিজাইনটা এটা 19-এর ডিজাইন, আপনারা জানেন। এই প্যানেলটা এক্সট্রা প্যানেল দেওয়া একটা, অ্যান্ড প্রজেকশন হেডলাইট
প্রজেকশন হেডলাইট এবং সেন্সর রয়েছে।
18 ইঞ্চি। হ্যাঁ, এটা অরিজিনালটা।
হ্যারিয়ার গাড়ির সাথে সম্ভবত রিম গাড়ির সাথেই আসে
হ্যাঁ, জি,
এবং 360 ক্যামেরা আছে গাড়িতে, full লোডেড।
360 camera, full loaded, full loaded
খুব সুন্দর স্পয়লার রয়েছে, ব্ল্যাক কালার, পাল এবং ব্ল্যাক ভালোই লাগছে। এবং অবশ্যই ব্যাকডালা পাওয়ার। আমরা যদি একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া, এবং কার্গো স্পেস আসলে বিশাল থাকে হ্যারিয়ার গাড়িতে। এবং JBL sound System এবং
and JBL sound system of course, যেহেতু full loaded. যারা গান শুনতে পছন্দ করেন গাড়ির মধ্যে, তাদের জন্য এটা একটা চমৎকার ব্যাপার।
টনি কাভার রয়েছে, যদিও সব গাড়ির সাথে আসলে টনি কাভার আসে না। আপনি স্পেয়ার হলে আসছে গাড়ির সাথে ভাইয়া?
এটার সাথে, হ্যাঁ, এটার সাথে স্পেয়ার চাকা সহ আছে।
আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া। ড্রেন শেড গাড়ির সাথেই আসছে
জি,
এবং total leather finished
full leather, brown leather package,
এবং আমরেস্ট তো অবশ্যই রয়েছে। আমরা একটু সামনে একটু দেখবো ভাইয়া। এবং সিট হচ্ছে পাওয়ার।
power seat
সামনে দুটি সিটই পাওয়ার নাকি ড্রাইভিং সিটি পাওয়ার ভাইয়া?
দুইটাই, দুটো সিট পাওয়ার, সিট হিটার এবং ক্রুজ কন্ট্রোল।
সামনে দুটি সিটই পাওয়ার এবং খুব সুন্দর দুটি কাপ হোল্ডার রয়েছে। আচ্ছা, একটু কষ্ট দেবো ভাইয়া, যদি আপনি একটু ড্রাইভিং এ বসে যদি একটু স্টার্ট দিয়ে দেখান আমাদেরকে। চমৎকার সিটের প্যাটার্নটি,
সামনের যে ড্যাশবোর্ডটা দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড। এখানে সবকিছু খুব ক্লিয়ারলি দেখা যায়, বোঝা যায়। আপনার যখন যেটা প্রয়োজন, এখানে AC, sound system, JBL sound system, এটা কন্ট্রোল। অ্যান্ড এখানে আরেকটা জিনিস রাখা দেখেন, এখানে একটা কার্ড, একটা মোবাইল হোল্ডার রাখা আছে। যিনি জাপানে ইউজ করেছেন উনি এটা পার্সোনালি উনি এটা ইনস্টল করেছেন। এছাড়াও দুই পাশে দুইটা আপনার কাপ হোল্ডার, প্লাস এখানেও আপনার কাপ হোল্ডার, অ্যাস্ট্রে, অ্যান্ড এখানে দুটো সুইচ দেওয়া আছে, আপনি মোবাইল চার্জ দেওয়া প্লাস যে কোনো ধরনের এসডি কার্ড বা মেমোরি কার্ড আপনি এগুলো ইনস্টল করতে পারবেন এখানে দিয়ে।
কাপ হোল্ডার রয়েছে
আপনি সিট হিটার, ক্রুজ কন্ট্রোল সবই রাখা আছে
এবং সিট হিটার তো অবশ্যই রয়েছে। আচ্ছা, এবং কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটা লেদার ফিনিশড এবং এখানে প্রয়োজনীয় পেপারস রাখা যাবে
এবং অনেক বড় একটা কনসোল।
এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে অনেক।
এখানে দেখতে পারতেছেন যেগুলো ইউজুয়ালি থাকে এগুলাই। এছাড়া যেটা এডিশনাল সেটা হচ্ছে আপনার স্প্রেগুলো এখান থেকে করতে পারবেন।
ওয়াইপারের কাজটা আপনি এখান থেকে করতে পারবেন।
JBL sound system.
JBL sound system. তারপরে এটাতে সানমুন রুফ, এটা আগে আমি বলেছি, এখান থেকে এটা কন্ট্রোল করা যায়। আমি একটু খুলে দেখাই আপনাদের।
জি, আসলে সানরুফ থাকলে ভালোই লাগে, বিশেষ করে হাইওয়েতে আসলে আকাশের ভিউটা দেখতে আসলে খুবই ভালো লাগে।
আপনি যদি চান যে শুধুমাত্র সানরুফটাই আপনি ইউজ করবেন, শুধু সূর্যের তাপটা নেবেন, সেই ক্ষেত্রে আপনি এটা বন্ধ করে দিতে পারেন, বাতাস আসবে না, শুধুমাত্র সূর্যের আলোটাই এবং আকাশটা আপনি দেখতে পারবেন।
জি, আর মাইলেজ কিরকম আছে ভাইয়া?
মাইলেজ এটা 44,000 কিলোমিটার, Auction grade 4.5।
আচ্ছা, আর অপশন গ্রেড ভাইয়া? 4.5। আর এমনিতে মাইলেজ কিরকম দেয় ভাইয়া ঢাকাতে?
এইটা সিটির মধ্যে আপনার 7 থেকে 8 পাবেন, আর সিটির বাইরে 12 থেকে 14 খুব সহজেই পাবেন।
হাইওয়েতে একটু বেশি পাওয়া যায়।
জি
আর যারা এই ধরনের গাড়ি আসলে ইউজ করেন তারা তো ফিচার সম্বন্ধে জানেন, ফিচার রয়েছে আসলে অনেক। একটু কষ্ট দেবো ভাইয়া, আমরা একটু কষ্ট করে একটু ইঞ্জিনটি দেখে নিই।
জি জি প্লিজ।
আর সামনে যে বডি কিট রয়েছে ভাইয়া, বাংলাদেশে তো অনেক আগিয়ে আসছে গাড়ি, বডি কিট যদি কোনো কারণে নষ্ট হয় বডি কিট পাওয়া যায় বাংলাদেশে?
হ্যাঁ, পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, মডেলিস্টে পাওয়া যাবে না, হয়তো বা অন্য কোনো কোম্পানিতে পাওয়া যাবে।
আচ্ছা, এবং হিট প্রুফ রয়েছে এবং hydraulic bonnet. Engine condition কি অবস্থায় আছে ভাইয়া?
Super condition, fresh. যদি কেউ চায় যে টেস্ট করে নিবে, সে নাভানা অথবা আপনার ভেহিকল সলিউশন থেকে টেস্ট করে নিতে পারবে 100%।
সুপার কন্ডিশন রয়েছে, মানে ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো?
এবং 90+ মার্কিং থাকবে গাড়ির, আমরা কনফিডেন্ট এ ব্যাপারে। শোরুমে গাড়ি আনার পরে ডেলিভারির আগ পর্যন্ত আমরা পলিশ করি না, আমরা কাস্টমারকে অরিজিনাল ভাবেই দেখাতে চাই, র অবস্থায় দেখাই, পরে সেল হয়ে গেলে তখন পলিশ করে দিই,
জি, আচ্ছা, মানে র অবস্থায় রাখেন আপনারা। আচ্ছা, তার মানে ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আপনারা wash, polish, air filter, Mobil filter, AC filter এবং জেনারেল যে সার্ভিসটি সেটি করে রাখেন।
সব করে দিব, ইঞ্জিন অয়েল টয়েল যা আছে সব চেঞ্জ করে দিব। আর প্রয়োজন হলে অন্য যেসব ইয়ে থাকে আপনার অয়েল থাকে সেগুলো চেঞ্জ করে দিই যদি প্রয়োজন হয়।
আচ্ছা, আর বাংলাদেশে এখন বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে।
জি, আমরা কাস্টমারদেরকে রিকমেন্ড করি যে আপনি টেস্ট করে নেন, এটা তাদের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য আমরা বলি, কারণ অপশন শিটের উপরে অনেকেই ডিপেন্ড করতে চায় না।
জি,
তখন আমরা বলি যে আপনারা ভেহিকল সলিউশন অথবা নাভানার যে কোনো জায়গায় আপনার পছন্দের জায়গায় 5 থেকে 6 হাজার টাকা খরচ হবে, আপনারা টেস্ট করে নিতে পারেন।
2019 model progress metal hybrid pearl colour, price কিরকম পড়তেছে ভাইয়া?
জি, এটা প্রাইস এটা 67।
67, 67 লক্ষ টাকা
জি জি, 67 লক্ষ
আস্কিং প্রাইস।
আস্কিং, এবং আমরা নেগোশিয়েট করতে পারবো এটা অফকোর্স।
কথা বলার সুযোগ রয়েছে,
যদি কেউ চায় আমাদের সাথে এই ব্যাপারে ডিসকাস করবে, আমরা অবশ্যই।
কথা বলার সুযোগ অবশ্যই ফিজিক্যালি আসতে হবে, দেখতে হবে, তারপর প্রাইস নিয়ে কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আর এই মুহূর্তে হ্যারিয়ার গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
লোন যদি ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকে সেই ক্ষেত্রে আমরা আপ টু 70% পর্যন্ত লোন দিয়ে দেবো।
70% পর্যন্ত।
70%, 50 থেকে হয়, 50 মিনিমাম হয়, আর আপ টু 70% হচ্ছে ম্যাক্সিমাম।
নর্মালি তো 50% থেকে শুরু,
এটা
70% পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে। আর একটু জানবো, যেহেতু হ্যারিয়ার গাড়ি এই মুহূর্তে আপনাদের কালেকশনে ভালোই রয়েছে, বাজেট কত টাকা থেকে শুরু এই মুহূর্তে সবচেয়ে কম বাজেটের মধ্যে?
এই মুহূর্তে যেগুলো নন হাইব্রিড যেগুলোর দাম একটু বেশি হয়, হাইব্রিডগুলো আপনার স্টার্টিং ফ্রম 65, 65 থেকে আপনার আপ টু 79 পর্যন্ত বা 80 পর্যন্ত।
জি, 65 থেকে শুরু। আচ্ছা,
আর নন হাইব্রিডগুলো আপনার স্টার্টিং ফ্রম 72 থেকে আপনার 95 পর্যন্ত আছে,
এই মুহূর্তে হ্যারিয়ার গাড়ি হাইব্রিড নন হাইব্রিড অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
Ka/96 Kuril Kazibari, পূর্ব দিকে। আর আরেকটু সহজ করে যারা হয়তো এই জায়গাটা না চেনেন তাদের সুবিধার্থে বলি, এটা হলো যমুনা ফিউচার পার্কের উত্তর দিকে, NHA auto.
NHA auto,
জি,
মোবাইল নাম্বারটি বলে দিয়ে।
01319111682, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।